Kiss me, caught me, feel so right. Hearts they're racing through the night.
মাত্র ৬ বছরের অভিনয় জীবনে পূজা চেরি অভিনীত ডজনখানেক চলচ্চিত্র মুক্তি পেয়েছে। মুক্তির অপেক্ষায় আছে আরও একাধিক চলচ্চিত্র। মাঝখানে বেশ কিছুদিন ফেসবুকে সক্রিয় ছিলেন না চিত্রনায়িকা পূজা চেরি। নতুন কাজের খবরেও ছিলেন না। তবে এটুকু জানিয়েছিলেন, সবকিছু স্বাভাবিক হলে তবেই নতুন ছবির খবর দেবেন। নতুন কোনো কাজের খবর না দিলেও আজ সকালে ফেসবুকে একগুচ্ছ স্থিরচিত্র পোস্ট করেছেন পূজা চেরি। নতুন এসব স্থিরচিত্রের ক্যাপশনে জুড়ে দিয়েছেন নিজের পছন্দের উক্তি ও, জীবনের সবকিছু আপনাকে নতুন শিক্ষা দেবে, আপনার শুধু শেখার আগ্রহ থাকতে হবে। চিত্রনায়িকা পূজা আরেকটি পোস্টে এই স্থিরচিত্র প্রকাশ করে লিখেছেন, সাহসী হন, নিজের সত্যিকারের সত্তা প্রকাশে যথেষ্ট সাহসী হন। বিনোদন অঙ্গনে শিশুশিল্পী হিসেবে কাজ শুরু হয় পূজা চেরির। নাচে পারদর্শী পূজা ছোটবেলায় বিজ্ঞাপনচিত্র ও চলচ্চিত্রের সমানতালে শিশুশিল্পী হিসেবে কাজ করেন। ৬ বছর আগে নায়িকা হিসেবে তার সিনেমায় যাত্রা শুরু। প্রথম ছবি নূরজাহানে নায়ক ছিলেন কলকাতার আদিত্য। তিনি জানান, নিজেকে প্রমাণ করার জন্য আরও কঠোর পরিশ্রম করে যাবেন।
Kiss me, caught me, feel so right. Hearts they're racing through the night. Dancing moonlight, side by side. Dancing moonlight, side by side.